আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ এক সপ্তাহে সাত দিন হয় দে আর সেভেন ডেজ ইন আইক এক মাসে তিরিশ দিন হয় দে আর থার্টি ডেজ ইন আ মান্থ এক বছরে বারো মাস হয় দেয়ার টুয়েলভ মান্থ ইন আ ইয়ার সপ্তাহের প্রথম দিন হচ্ছে রবিবার দ্য ফার্স্ট অফ উইক ইজ সানডেই রবিবার ছুটি থাকে ইজ হলিডেই সোমবার ছুটি থাকে মানডে ইজ হলিডে মনে হয় সোমবার মনে হয় জানুয়ারি পারহ জানুয়ারি মনে হয় একটা কলেজ কলেজ ইটস মনে হয় আপনি একজন ডাক্তার পারহ্যাপস আর ডক্টর বছরে কটা সপ্তাহ হয় হাউ মেনি উইকস ইন ইয়ার আর মেনি উইকস আর ইন ইয়ার আর দেয়ার আর দেয়ার বছরে মাসে কতগুলি সপ্তাহ হয় এক বছরে বাহান্নটা সপ্তাহ রবিবারের নামে সূর্যের নাম রাখা হয়েছে স্যান্ডি ইজ নেমড আফটার দ্য সান এক বছরে বারো মাস থাকে দেয়ার আর টুয়েলভ ইয়ার জানুয়ারি মাস হচ্ছে বছরের প্রথম মাস জানুয়ারি ইজ দ্য ফার্স্ট মান্থ অফ ইয়ার এখন মার্চ মাস দিস ইজ দ্য মান্থ অফ মার্চ আগস্ট মাস হচ্ছে বছরের আট নম্বর মাস আগস্ট ইজ দ্য এইট মান্থ অফ ইয়ার ফেব্রুয়ারি হচ্ছে বছরের দ্বিতীয় মাস সেকেন্ড ফেব্রুয়ারি ইজ দ্য সেকেন্ড মান্থ অফ ইয়ার এখন কোন মাস চলছে হোয়াট মান্থ ইজ রানিং নাও এখন কোন ইয়ার চলছে হোয়াট এয়ার ইজ রানিং নাও তুমি কি আমাকে তুমি কি তার কথা শুনতে পাচ্ছ ক্যান ইউ হিয়ার ইম তুমি কি ছেলেটার কথা শুনতে পাচ্ছ ক্যান ইউ হেয়ার দ্য বয় তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ ক্যান ইউ মি আমি এখন কি খাবো হোয়াট আই ইট নাও আমি এখন কি বলবো হোয়াট আই টেল নাও আমি এখন কি করবো হোয়াট আই ডু নাও আমি তাকে বোঝানোর চেষ্টা করছি আই এম ট্রাইং টু কনভিন্স হিম আমি তোমাকে বোঝানোর চেষ্টা করছি আই এম ট্রাইং টু কনভিন্স ইউ আমি ছেলেটাকে বোঝানোর চেষ্টা করছি আই এম ট্রাইং টু কনভিন্স দ্য সে আমাকে বোঝানোর চেষ্টা করছে হি ইজ টু কনভিন্স মি সে আমাকে বলার চেষ্টা করছে হি ইজ টু টেলিং মি সে আমাকে দেখার চেষ্টা করছে হি ট্রাইং টু সিং মি সে আমার সঙ্গে সাক্ষাৎ করার চেষ্টা করছে ট্রাইং টু মিটিং মি হি ইজ টু বিজিং মিট মি পরে মিট তুমি কি অসুস্থ আই ইউ সিক আমি অসুস্থ নই আই এম নট সিক আমার মনে হয় তোমার ডাক্তার দেখানো উচিত আই থিংক ইউ গো টু ইউ আই থিংক ইউ শুড গো টু আ ডক্টর একটু অপেক্ষা করো ওয়েট আ মিনিট একটু অপেক্ষা করো আমি আসছি ওয়েট আ মিনিট আই অ্যাম কামিং একটু অপেক্ষা করো এই আমি আসছি ওয়েট আ মিনিট আই অ্যাম কামিং জাস্ট জাস্ট আই অ্যাম কামিং বাইরে কি বৃষ্টি হচ্ছে ইডিট বাইরে কি ঝগড়া হচ্ছে ইড ইট মেস আউটসাইড মেসিং হচ্ছে এক ঘন্টা অপেক্ষা করতে হবে ইউল হ্যাভ টু ওয়েট অ্যান আওয়ার তোমাকে দুই ঘন্টা অপেক্ষা করতে হবে ইউল হ্যাভ টু ওয়েট টু আওয়ার তোমাকে যেতে হবে তোমাকে কঠোর পরিশ্রম করতে হবে ইউ হ্যাভ টু ওয়ার্ক হার্ড তুমি আর আগের মতো নেই ইউ হ্যাভ কমপ্লিটলি চেঞ্জড সে আর আগের মতো নেই হি হ্যাজ কমপ্লিটলি চেঞ্জড আমি আর আগের মতো নেই আই হ্যাভ কমপ্লিটলি চেঞ্জড আই হ্যাভ কমপ্লিটলি চেঞ্জড আমি অপেক্ষা করতে পারবো না আই ক্যান্ট ওয়েট আমি যেতে পারবো না আই ক্যান্ট গো আমি লিখতে পারবো না আই ক্যান্ট রাইট আমি খেতে পারবো না আই ক্যান্ট ইট আমার হাতে সময় নেই আই ডোন্ট হ্যাভ টাইম আমার টাকা নেই আই ডোন্ট হ্যাভ মানি আমার বন্ধু নেই

আমি তোমাকে কথা দিচ্ছি আই প্রমিস ইউ আমি যাব না আই উইল নট গো আমি তোমাকে কথা দিচ্ছি আই প্রমিস ইউ আমি এখানে আসব আই উইল ক্যাম হেয়ার হ্যাঁ আমার এভাবেই সুন্দরভাবে প্র্যাকটিসগুলো এগুলো মুখস্থের মাধ্যম দিয়ে চেঞ্জিং এগুলোকে বলা হয় সেন্টেন্স চেঞ্জিং ক্লাস এটা খুবই গুরুত্বপূর্ণ মানে ইফ উই উড লাইক টু লার্ন ইংলিশ ভেরি ওয়েল সো ইউ হ্যাভ টু চেঞ্জ ডেলি ইউ হ্যাভ টু চেঞ্জ দ্য সেন্টেন্সেস ডেলি

আমাদের পরিবার ইউনিক ইংলিশ ফ্যামিলির সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ আরও অন্যান্যদেরকে ইনভাইট করে আমাদের প্রতি আমাদের পরিবারে আনা আপনার আমার সকলের কর্তব্য মনে করি কারণ শিক্ষাই আমাদের এডুকেশন ইজ দ্য লাইট অফ অল কাইন্ড অফ নেশন তাই আমরা চেষ্টা করব সুন্দরভাবে আমাদের শিক্ষার আলোকে সবার মাঝে ছড়িয়ে দেওয়া এই জন্যই আমাদের প্রতিষ্ঠান ইউনিক ইংলিশ ফ্যামিলি